আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা হচ্ছে আপনারা শীতকালীন সময় পাখিকে কি খাবার দেবেন অথবা কীভাবে পাখির যত্ন নেবেন। তো সবার আগে বলি, যারা আমার চ্যানেল অথবা ফেসবুক পেজে নতুন, অবশ্যই আমার চ্যানেল বা ফেসবুক পেজটা সাবস্ক্রাইব করে দিবেন। কারো যদি কোনো কিছু জিজ্ঞাসাবাদ করার ইচ্ছে হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। তো প্রথম কথা হচ্ছে, আমরা পাখিগুলোকে যে খাবারগুলো দিই, বিশেষ করে ডেলি যে খাবারগুলো দেওয়া হয় আর কি, তার মধ্যে আমরা গরমকালীন খাবারটা বেশি ইউজ করা হয়। আমরা ওখানে তেল বীজ একটু কম দিয়ে থাকি। তো শীতকাল আসলেই অবশ্যই আমাদেরকে তেল বীজটা একটু বেশি করে দিতে হবে। তো আপনারা কি কি তেল বীজ খাবার দেবেন তা আপনাদেরকে আমি বলতেছি, আপনারা নোট করে নেবেন। সবগুলো পরিমাণ একটু বেশি করে দিবেন যাতে পাখির শরীর ভালো থাকে এবং সুস্থ থাকে। তো সর্বপ্রথম হচ্ছে আপনারা চীনা, কাউন, মিলেট, যবের দানা, ধান এগুলো সচরাচর আমরা দিয়ে থাকি। এগুলো হচ্ছে তেল বীজ ছাড়া, এগুলোতে কোনো তেল নাই। আর হচ্ছে যেগুলো তেল বীজ খাবার, ওগুলো হচ্ছে সূর্যমুখী বীজ, ক্যানারি, তিসি, গুজি তিল, কালো জিরা, কুসুম ফুলের বীজ, এগুলো হচ্ছে তেল বীজ। তো অবশ্যই আমাদেরকে এগুলোর পরিমাণ একটু বেশি করে দিতে হবে যাতে পাখিগুলো সুস্থ সবল থাকে। এই শীতকালীন সময় যাতে শরীর গরম থাকে তার জন্য অবশ্যই আমাদেরকে এই তেল বীজগুলো দিতে হবে। ধন্যবাদ সবাই এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, অবশ্যই অবশ্যই করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।